ভোলাহাট সীমান্তে তিরানব্বই বোতল ভারতীয় মদ আটক করেছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জ উনষাট বিজিবি মহাপরিচালক মহোদয় সীমান্ত দিয়ে মাদক চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিজিবি সদস্যকে সজাগ ও তৎপর থাকার নির্দেশ প্রদান করেছেন। মহাপরিচালক মহোদয়ের সেই নির্দেশনা বাস্তবায়ন ও এর ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্যে অদ্য উনত্রিশ অক্টোবর দু তারিখ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো সাতানব্বই বাই তিন এস হতে আনুমানিক চারশো গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানাধীন এক নং ভোলাহাট ইউনিয়নের চামুচা গ্রামস্থ ফরেস্ট ক্যানেলের পার্শ্ববর্তী ধানক্ষেতে বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে বিজিবি টহল দল পরিত্যক্ত অবস্থায় তিরানব্বই বোতল ভারতীয় মদ ব্ল্যাক হান্ট উদ্ধার করতে সক্ষম হয়। আটককৃত মদ জিডি করে ভোলাহাট থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছে।